Asansol Ramkrishna Mission-এর নবম শ্রেণীর ছাত্রের আত্মহত্যার ঘটনায় মূল অভিযুক্ত আসানসোল Railpar-এর নিবাসী ইমরান শেখকে গ্রেফতার করল উত্তর থানার পুলিশ। ধৃতকে সোমবার আসানসোল জেলা আদালতে তোলা হয়। Asansol Ramkrishna Mission-এর নবম শ্রেণীর ছাত্র সুদীপ মাঝির আত্মহত্যার জন্য অভিযোগের দায়ে আসানসোল Railpar-এর কসাই মহল্লার বাসিন্দা ইমরান শেখকে অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার তাকে আসানসোল জেলা আদালতে তোলা হয়, যেখানে ইমরান শেখকে রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। রামকৃষ্ণ মিশন স্কুলের নবম শ্রেণীর ছাত্র সুদীপ মাঝির সঙ্গে প্রথমে আসানসোল Railpar-এর বাসিন্দা ইমরান শেখ বন্ধুত্ব করে। এই বন্ধুত্বের সূচনা হয় শপিং মল থেকে। সুদীপ মাঝি প্রায় দিনই শপিং মলে বেড়াতে যেত, যেখানে পরিচয় হয় ইমরান শেখের সঙ্গে। এরপর নানান প্রলোভনের মধ্যে দিয়ে বন্ধুত্বকে এগিয়ে নিয়ে যায় ও প্রবল করে। ইমরান শেখ এরই মাঝে তৈরি করে সুদীপ মাঝির অশ্লীল ভিডিও। তারপরে শুরু হয় তাকে ব্ল্যাকমেলিং করার কর্মকাণ্ড। অবশেষে ব্ল্যাকমেলিং সহ্য করতে না পেরে আত্মঘাতী হয় সুদীপ মাঝি। তবে জানা যায় সে পড়াশোনায় ভালোই ছিল, পাশাপাশি খেলাধুলোতেও যথেষ্ট আগ্রহী ছিল। প্রথম দিকে কী কারণে সে আত্মঘাতী হলো তা নিয়ে ধন্দে ছিল পরিবার, কিন্তু পরে ওই ছাত্রের বন্ধুর সঙ্গে কথা বলে ও তার মোবাইল পরীক্ষা করে আসল ঘটনা সামনে আনেন তার মা ও দিদি। তাদের অভিযোগ, ব্ল্যাকমেলের শিকার হয়ে তীব্র মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে সে। অনেক আগেই ওই ছাত্রের বাবা মারা গিয়েছেন। তার মা অনেক কষ্ট করে দুই ছেলে মেয়েকে বড় করেছিলেন। তিনি জানান, তারা এলাকায় একটি ধর্মীয় অনুষ্ঠান থেকে বাড়ি ফিরে দেখেন ঘরে গলায় ফাঁস দিয়ে ছেলের দেহ ঝুলছে। ঘটনা প্রসঙ্গে মৃতের দিদি বলেন, তার ভাইয়ের কাছে দীর্ঘদিন ধরে ব্ল্যাকমেলিং করে টাকা চাওয়া হতো, তবে শেষ পর্যন্ত হয়তো সে আর টাকা দিতে পারেনি এবং সেই মানসিক চাপ সহ্য করতে না পেরে সে আত্মঘাতী হয়েছে। মেধাবী ছাত্রের এভাবে আত্মঘাতী হওয়াতে মেনে নিতে পারছে না পরিবার, সহপাঠীরা এবং প্রতিবেশীরা। এই ঘটনায় আসানসোল জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি inn hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।